এখন নিয়েছি আমি হচ্ছে টিভিএস রাইডার। দেখুন গাড়িটা হচ্ছে স্টার্টিং প্রবলেম। আমি যখনই গাড়িতে ব্যাটারি লাগাচ্ছি আমার তখনই সাথে সাথে এই কন্ট্রোলারটা আমার হিট হয়ে যাচ্ছে। এই কন্ট্রোলারটা যখনই হিট হয়ে যাচ্ছে ব্যাটারিটাকে ওই জন্য খুলে রেখেছি। আর এখানে ডিজিটাল মিটারও আমার কাজ করছে না, মিটারে কিছু নেই। দেখুন চাবি অন করছি তাও মিটারে হয়তো ব্যাটারি খুলে রেখেছি ঠিকই, কিন্তু এখান থেকে আর একটা ব্যাটারি আমি লাইন দিয়ে রেখেছি, কিন্তু দেখুন মিটার আসছে না। ফিউজ দেখে নিয়েছি, সব কিছু ঠিক আছে। চলুন এবারে একে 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 আপনাদের আমি কাজগুলো দেখাচ্ছি, ঠিক আছে? একে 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 কাজগুলো দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন। আর চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন টিভিএস রাইডার। চলুন এবার কাজটাকে আমি শুরু করি। দেখুন এখানে আছে সব ফিউজ বক্স, ঠিক আছে? ফিউজগুলো কিন্তু আমি ভালো করে সব চেক আপ করে নিয়েছি, সুন্দর করে চেক আপ করে নিয়েছি আমি সব ফিউজগুলো, সব ফিউজগুলো তো ঠিক আছে, কিন্তু এর প্রবলেমটা কোথায় হয়েছে চলুন দেখাবো। আমি ব্যাটারিটাকে খুলে নিয়েছি, আমার ব্যাটারিটা খুলে নিয়েছি। আমি এখন এখানে একটা ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানটায় আমার প্রবলেমটা কোথা থেকে আসছে। আমার সেই প্রবলেমটা একটু দেখাবো আপনাদেরকে। এবার দেখুন এই ব্যাটারিটা এখানে ঢুকিয়ে দিয়েছি, এই যে দেখুন আমারনের ব্যাটারি আমি একটা ঢোকালাম, মানে অন্য গাড়িরই ব্যাটারি আর কি। আমি এটা চার্জ করে নিয়ে ঢুকিয়ে দিলাম, যেহেতু চার্জ ফেলে দিয়েছিল আমারন কোম্পানি। আমি এবার চলুন এখানে কানেকশানটা দিয়ে দিই, এখানে প্লাসে প্লাস দেবো, এখানে মাইনাসে মাইনাস দেবো। দেখুন ব্যাটারি কানেকশান এখানে আমি দিয়ে দিয়েছি। ব্যাটারি কানেকশান দেওয়ার পরেও আমার কিন্তু এখানে ডিজিটাল মিটার কাজ করছে না। দেখুন তাতেও ডিজিটাল মিটার, আমি চাবি যখন অন করছি তাতেও ডিজিটাল মিটার কাজ করছে না। এবারে দেখুন আমি একে একে লাইনগুলো দেখবো, দেখে আপনাদেরকে সব জানাবো জানাবো দেখুন আমি আগে লাইনগুলো দেখে নিই, তারপর আপনাদেরকে জানাচ্ছি। দেখুন এবার আমি আপনাদেরকে পুরো ডিটেলসে আমি জিনিসটাকে দেখাচ্ছি, ভালো করে মন দিয়ে দেখবেন। দেখানোর পরে আমি লাইনটা যে তুলে নিয়েছি কিভাবে তুলেছি দেখুন। এখানে না চার্জার এখান থেকে কন্ট্রোল করছে, ভালো করে দেখবেন কিন্তু। এখানে একটা হলুদ তার আছে, এখানে একটা এখানে একটা হলুদ তার আছে, এখানে একটা ঠিক এই তারটা গোলাপি গোলাপি গোলাপিও বলা যায় না ঠিক, মানে একটু হালকা লাল বা গোলাপি ধরনের একটা তার আছে। এখানে একটা আছে কালো তার, কালো সাদা, এখানে আছে একটা লাল তার, এখানে কিছু তার আছে, ঠিক আছে। এখান থেকে কন্ট্রোলার যে চার্জার কিন্তু এখান থেকে আমাকে এখানে চার্জার কন্ট্রোল করছে, ঠিক আছে। এখান থেকে গাড়িটাকে কন্ট্রোল নিয়ে আসছে, তাই এটা পুরো হিট হয়ে যাচ্ছিলো, এখন কিন্তু আর একটু হিট হচ্ছে না। আপনি ভালো করে গাড়িটা যখনই রিটার গাড়ি, আপনারা যখনই রিডার গাড়িটাকে যখনই ধরবেন না, রিডার গাড়িটাকে, তখনই কিন্তু এখান থেকে ভালো করে হাওয়া দেবেন, বা একটু জল যেন এই গাড়ির মধ্যে না থাকে, একটু জল যেন না থাকে। সবসময় ওয়ারিং ওয়ারিংগুলো ভালো করে পেট্রোল দিয়ে ওয়ারিংয়ের তারগুলোকে পরিষ্কার করতে হবে, ভালো করে পেট্রোল দিয়ে ওয়ারিংয়ের প্রতিটা জ্যাক পরিষ্কার করতে হবে, ফিউজের এগুলো কাঁটাতার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। সামনে মাথার দিকে যাবেন, মাথার দিকে গিয়ে দেখবেন এইখানে যখন শোটা খুলবেন, আমি এটা শর্টে বুঝিয়ে দিচ্ছি, আমি বেশি বোঝাচ্ছি না, শর্টে বুঝিয়ে দিচ্ছি, এটা ছোটো করে ভিডিওটা আমি ছাড়ছি, বুঝতে পারলে বুঝতে পারবেন। এবার সুন্দর করে এই জিনিসটাকে ভালো করে আপনারা ওয়াশ করবেন। ওয়াশ করার পরে দেখবেন যে লাইনটা যদি না আসে, সঙ্গে এইবার যেটা আমাদের আসছিল না, দেখুন আমি এখানে একটা ব্ল্যাক টেপ করেছি, দেখতে পাচ্ছেন? এই যে ব্ল্যাক টেপ করেছি। আপনাদের সিক্স অ্যাম্পিয়ারের ডায়েট পাওয়া যায়, দুটো ডায়েট নেবেন, যে মানুষের এইটা ফট করে কন্ট্রোলারটা ফেলবো না, যদি খারাপ হয় দুটো ডায়েট নেবেন, এই তারের সঙ্গে যেরকমভাবে আমি জুড়েছি ঠিক সেমভাবে এইভাবে জুড়ে এখান থেকে ব্যাটারির লাইন তুলে দেবেন। যারা মেকানিক ভাই তারা বুঝতে পেরে গেছেন, ঠিক আছে। ঠিক লাইন তুলে দেওয়ার পরে যখনই এখানে চাবিটা অন করবেন দেখবেন মিটার এখানে এসে গেছে, দেখুন এসে গেছে, দেখুন এখানে মিটার এসে গেছে। এবার দেখুন আমি এখান থেকে গাড়িটাকে স্টার্ট করছি, দেখুন গাড়িটা আমার স্টার্ট হয়ে গেছে, গাড়িটা আমার স্টার্ট হয়ে গেছে। সবসময় জন্য সব কিছুতে হাওয়া দেবেন, এইখানে এগুলোকেও জ্যাকগুলোকেও খুলে ভালো করে হাওয়া দিয়ে নেবেন, চারিদিকে হাওয়া দিয়ে নেবেন, পেট্রোল পরিষ্কার করবেন। কেটে গেলে যেরকম বললাম ডায়েট, মেকানিক ভাইরা বুঝে গেছেন, এগুলো সবাইকে বলা উচিত না, বাড়িতে কেউ চেষ্টা করবেন না, অবশ্যই মেকানিকের পরামর্শ নেবেন, ঠিক আছে। আমি যেভাবে বলেছি যে মিটার কেন আসছিল না, এখন দেখুন পুরো মিটার এসে গেছে, দেখতে পাচ্ছেন পুরো মিটার কিন্তু আমার চলে এসছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও আপনার সাথে দেখা হবে। দেখুন এই যে।